ব্যাংকিং সিস্টেমের কথা আমাদের মাথায় আসলে প্রথমেই যে ব্যাংকের নাম মনে হয় সেটি হচ্ছে সুইস ব্যাংক। শোনা যায় সারা দুনিয়ার বিত্তশালী এবং বিখ্যাত লোকজনের অটল অর্থ রাখার প্রথম পছন্দ এই সুইস ব্যাংক। কিন্তু কেন এখানেই বা রাখা হয় এত অর্থ? এমন প্রশ্ন আমাদের মাথায় আসতেই পারে। আসলে সুইস ব্যাংক বলে একক কোনো ব্যাংক নেই। তাহলে খবরের শিরোনামে জনপ্রিয় বিষয় সুইস ব্যাংক আসলে কি? সুইজারল্যান্ড সরকারের আর্থিক সব কাজের নিয়ন্ত্রণ এবং আর্থিক লেনদেনের সাথে যুক্ত এমন সব প্রতিষ্ঠানের তদারকি করে Swiss Financial Market Supervisory Authority এবং সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক। তাদের অধীনে যতগুলো ব্যাংক রয়েছে একসাথে সবগুলোকেই সুইস ব্যাংক বলা হয়। বর্তমানে সুইজারল্যান্ডের তিন শতাধিকের বেশি ব্যাংক রয়েছে। সুইস ব্যাংকিং ইতিহাসে অনেক পুরনো। তেরো শতকের শুরুতে ইউরোপের বিভিন্ন জায়গা থেকে অর্থ ব্যবসায়ীরা সুইজারল্যান্ডে এসে পৌঁছায়, যাদের বেশিরভাগই ছিল ইহুদি। তেরোশো সাতাশি সালে জেনেভার সব ব্যাংকারদের সুদ ব্যবসা করার অনুমতি দেওয়া হয়। ইতালি, জার্মান এবং ফ্রান্সের মতো পরাশক্তি দেশগুলোর মাঝে অপেক্ষাকৃত ছোট দেশ সুইজারল্যান্ড মধ্যযুগে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যের রুট হয়ে দাঁড়ায়। বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল জেনেভা শহর। ষোলো শতকের দিকে জন কেলভিনের ধর্মসংস্কার ব্যাংকিং ব্যবসা গতিকে বৃদ্ধি করে এবং সুদ ব্যবসাকে পুরোপুরি বৈধতা দেওয়া হয়। একই সময় সুইজারল্যান্ডের আশেপাশের অঞ্চলগুলোর রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করেছিল এবং সে সময় অঞ্চল থেকে অনেকেই তাদের সব সম্পদ নিয়ে সুইস অধিবাসী হতে শুরু করে এবং সতেরো শতকের শুরু থেকেই জেনেভাকে কেন্দ্র করে অনেকগুলো আর্থিক লেনদেনের প্রতিষ্ঠান গড়ে ওঠে। সতেরোশো তেরো সালে গ্রেট কাউন্সিলিং অব জেনেভা ব্যাংকিংয়ের গোপনীয়তার নীতিমালা প্রকাশ করে। এই নীতিমালায় একজন গ্রাহককে চরম গোপনীয়তার নিশ্চয়তা দেয়। ব্যাংকার তার গ্রাহক ব্যতীত আর কোনো কারোর সাথেই কোনো তথ্য বিনিময় করতে বাধ্য নন। সতেরোশো তেরো সালে এই নীতিমালায় কর ফাঁকিবাজদের সুস্পষ্টভাবে ছাড় দেওয়া হয়েছিল বলে মনে করেন। সতেরোশো একচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে সুইজারল্যান্ডের প্রথম ব্যাংক প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো চুয়ান্ন সালে ছয়টি ব্যাংক মিলে সুইস ব্যাংক কর্পোরেশন গঠন করা হয়। উনিশ শতকে ইউরোপের প্রায় সব দেশেই যখন যুদ্ধের দামামা বাজছে, তখন বিত্তশালীরা তাদের অর্থ রাখতে সুইজারল্যান্ডকে বেছে নেয়। উনিশশো চৌত্রিশ সালে ফ্রান্স সরকার ক্ষিপ্ত হয়ে প্যারিসের সুইস ব্যাংকের শাখায় হানা দেয় এবং সব নথি জব্দ করে নেয়। বেশ কিছু কর ফাঁকিবাজকে শনাক্ত করতে সক্ষম হয় এবং ভবিষ্যতে এরকম দুর্ঘটনা এড়াতে সুইসরা সতেরোশো তেরো সালে আইনকে আরও কঠোর করে দেয়। তৈরি হয় সুইস ফেডারেল ব্যাংকিং ল নামের নতুন আইন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে এবং যুদ্ধ চলাকালের সময় কোনো দেশের ব্যাংকই জার্মান মুদ্রা গ্রহণ করতে রাজি হচ্ছিল না। জার্মানদের ভরসা হয়ে দাঁড়ায় সুইস ব্যাংকগুলো। একই সাথে তারা নাৎসিদের লুট করা স্বর্ণ জমা রাখেছিল এই সুইস ব্যাংকে। আবার ইহুদিদের সম্পদও গচ্ছিত রাখছিল এই ব্যাংকে।
উনিশশো সাতানব্বই সালে আন্তর্জাতিক চাপের মুখে সুইস ব্যাংক কর্পোরেশনের উত্তরাধিকারী ইউবিএস এবং ক্রেডিট সুইস ওয়ান পয়েন্ট পঁচিশ মিলিয়ন ডলার ইহুদি পরিবারগুলোকে ক্ষতিপূরণ হিসেবে দিতে রাজি হয়। সাম্প্রতিক সময় কিছু জার্মান রাজনৈতিক নেতা সন্দেহ করেছিলেন সুইস ব্যাংক তাদের গ্রাহকদের স্বার্থ রক্ষার জন্য জার্মানির প্রাদেশিক অর্থ বিভাগে গুপ্তচর নিয়োগ করেছে, তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আমাদের মনে সচরাচর এসব প্রশ্ন জাগতেই পারে যে সুইস ব্যাংক কেন সব পছন্দের শীর্ষে। আসলে ব্যাংকিংয়ের ক্ষেত্রে একজন গ্রাহক সবথেকে বেশি যে জিনিসটি আশা করে তা হলো গোপনীয়তা। যদি অবৈধ টাকা বা কালো টাকা হয় তবে গোপনীয়তাই মুখ্য হয়ে দাঁড়ায়। সুইজারল্যান্ডের ব্যাংকিংয়ের সুনাম এখানেই। ডাক্তারের সাথে রোগীর বা উকিলের সাথে মক্কেলের যেমন বিশ্বাসযোগ্য সম্পর্ক, তেমনি সুইস ব্যাংকের সাথেও তাদের গ্রাহকদের সম্পর্ক চরম বিশ্বাসের। সুইস ব্যাংক তাদের গ্রাহকদের কোনো তথ্যই কাউকে দিতে বাধ্য নয়। অনেকের ধারণা সঞ্চিত অর্থের উপর সুইস ব্যাংক প্রচুর পরিমাণে মুনাফা দিতে হয়। সুইজারল্যান্ডের স্বনামধন্য ব্যাংক ইউবিএস খুব বেশি হলে এক পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট মুনাফা দিয়ে থাকে, তাও ক্ষেত্রবিশেষ। গ্রাহকদের ব্যক্তিগত তথ্যের প্রকাশ ঘটলে সুইস আইন অনুযায়ী ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ছয় মাস পর্যন্ত কারাবাস ভোগ এবং চল্লিশ হাজার সুইস ফ্রাঁ জরিমানা হতে পারে। এছাড়াও ক্ষতি বিবেচনা করে গ্রাহক ক্ষতিপূরণ পেতে পারেন। বলার অপেক্ষা রাখে না, গ্রাহকদের গোপনীয়তা বজায় রাখতে সুইজারল্যান্ডের আইন সবচেয়ে কঠোর। সাধারণত ব্যাংকে অর্থ জমা রাখতে হলে অর্থের উৎস ছাড়াও কর জমা দেওয়ার ছাড়পত্র, ব্যক্তিগত খুঁটিনাটি এবং বিদেশি হলে পূর্বের অ্যাকাউন্ট বা লেনদেনের ইতিহাস জানতে চাওয়া হয়। কিন্তু সুইজারল্যান্ডের ব্যাংকে অর্থ জমা রাখতে হলে অর্থের উৎস নিয়ে জানতে চাওয়া হয় না। ন্যূনতম আঠারো বছর এবং একটি বৈধ পাসপোর্ট ও এই দুটি জিনিস থাকলেই সুইজারল্যান্ডে একটি ব্যাংকে অর্থ রাখা যায়। এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে গ্রাহককে খুব আভিজাত্য এবং উচ্চবিত্তের হতে হবে। মাত্র পাঁচ হাজার সুইস ফ্রাঁ থাকলেই যে কেউ একটি নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে। সুইস ব্যাংকিং ব্যবস্থায় আফ্রিকার স্বৈরশাসক বা ল্যাটিন মাদক সম্রাট সবাইকেই চিহ্নিত করা হয় একটি অদ্বিতীয় নম্বর দিয়ে। নম্বরটির বিপরীতে মানুষটি কে এটা ব্যাংকের হাতে গোনা কয়েকজন কর্মকর্তাই শুধু জেনে থাকেন। বছরের পর বছর ধরে সুইজারল্যান্ডের অর্থনৈতিক কাঠামো খুবই স্থিতিশীল। দেশের অর্থনীতি রাজনৈতিক স্থিতিশীলতার উপর অনেকাংশে নির্ভর করে। সুইজারল্যান্ড সর্বশেষ সরাসরি যুদ্ধে জড়িয়েছিল পনেরোশো পাঁচ সালে। ইউরোপের অন্য দেশগুলো যখন নিজেদের সাম্রাজ্য বিস্তারে মনোযোগ দিয়েছিল, সুইসরা তার বদলে নিজেদের অর্থনৈতিক কাঠামো করেছিল শক্তিশালী। উনিশ শতকের প্রথমার্ধেই দুনিয়ার দুটি বিশ্বযুদ্ধের মুখোমুখি হয়, যার কেন্দ্রে ছিল ইউরোপ। সেখানে নিরপেক্ষ ছিল এই দেশটি। বর্তমানে সুইজারল্যান্ডকে অন্তত নিরাপদ রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়।
এবং এই দেশটির অর্থনীতি টালমাটাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। উল্লেখ্য, সুইস ব্যাংকগুলো ছয় ট্রিলিয়ন ডলারের অর্ধেকই বিদেশিদের। সুইস ব্যাংকের দুনিয়া জুড়ে বিখ্যাতি বদলে কুখ্যাতি মনে হয় বেশি। আইনের সুযোগ নিয়ে সুইস ব্যাংকগুলো হয়ে ওঠে কর ফাঁকির স্বর্গ। আন্তর্জাতিক চাপের মুখে সুইস ব্যাংকগুলো কিছুটা শিথিল হয়েছে। বর্তমানে সুইস ব্যাংকের সুস্পষ্ট প্রমাণ সাপেক্ষে কোনো গ্রাহকের তথ্য দিয়ে থাকে। এছাড়াও জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাষ্ট্রের মতো বৃহৎ শক্তির নিষেধাজ্ঞা পড়া কোনো স্বৈরশাসকের অ্যাকাউন্টও জব্দ করা হয়। দুই হাজার পাঁচ সাল থেকে অব্যাহত চাপের মুখে দুই হাজার তেরো সালে এসে শেষ পর্যন্ত সুইস সরকার যুক্তরাষ্ট্রের সাথে তথ্য বিনিময়ের জন্য একটি আইন করে এবং দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ফরাসি পত্রিকা লা পারিয়াজে জানায়, কর ফাঁকির তদন্ত হিসাবে পঁয়তাল্লিশ হাজার একশো একষট্টি জন গ্রাহকের ব্যাংক হিসেবের তথ্য চেয়েছে ফরাসি কর কর্তৃপক্ষ। এটা নিয়ে অবশ্য বেশ দর কষাকষি করতে হয়েছিল ফরাসিদের। গত বছর Organisation of Economic Cooperation and Development সম্মেলনে সুইজারল্যান্ড একটি চুক্তি স্বাক্ষর করার ব্যাপারে সম্মত হয়েছিল। চুক্তিটি স্বাক্ষরিত হলে ষাটটি রাষ্ট্র সুইস ব্যাংকে থেকে তাদের নাগরিকদের তথ্য জানতে পারবে। পাকিস্তানের কয়েকটি জাতীয় দৈনিকের খবর অনুযায়ী পাকিস্তান এবং আরও একুশটি রাষ্ট্র একই ধরনের চুক্তি করতে যাচ্ছে। দুই হাজার এগারো সালে সুইস ব্যাংক লিবিয়ার শাসক গাদ্দাফি এবং তার উনত্রিশ জন সহযোগীর সম্পদ জব্দ করে। ধারণা করা হয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তার বিশাল সম্পত্তি সুইস ব্যাংকে গচ্ছিত রেখেছেন। ব্যাংক নিয়ে প্রচলিত একটি মিথ হলো এখানে বেনামি প্রচুর অ্যাকাউন্ট আছে। বাস্তবে এটি সত্য নয়। মুভি বা উপন্যাসের মতো এখানে বেনামি অ্যাকাউন্ট খোলা যায় না। অ্যাকাউন্টের আইনের কোনো প্যাচ ছাড়াই একজন গ্রাহকের তথ্য সুইস ব্যাংক প্রকাশ করে যখন কোনো গ্রাহক মৃত্যুবরণ করে। যদি